শুভ সন্ধ্যা বন্ধুরা। সবাইকে আমার লাইভে স্বাগতম জানালাম। Please welcome live, তাড়াতাড়ি করে সবাই জয়েন করো আমার লাইভে। কে কে আছো অনলাইনে, ঝটপট করে জয়েন করো। হ্যালো, কে কে আছো, ঝটপট করে জয়েন করো। হ্যালো হ্যালো, কে কে আছো, ঝটপট করে তাড়াতাড়ি করে জয়েন করো প্লিজ, একটুখানি জয়েন করো লাইভে, তাড়াতাড়ি করে জয়েন করো সবাই প্লিজ। সবাইকে শুভ সন্ধ্যা, প্লিজ ঝটপট করে জয়েন করো, একটুখানি জয়েন করো। হ্যালো, কে কে আছো অনলাইনে, তাড়াতাড়ি করে জয়েন করো প্লিজ, একটুখানি জয়েন করো সবাই। আমার গলাটা একদম বসে গেছে, আম আম কীভাবে যে ভয়েসটা আসছে না, পুরো ঠান্ডা। হ্যালো হ্যালো, কে কে আছো অনলাইনে, ঝটপট করে জয়েন করো।
হ্যালো, কে কে আছো অনলাইনে? ঝটপট করে জয়েন করো প্লিজ, একটুখানি জয়েন করো। হ্যালো, হ্যালো, কে কে আছো অনলাইনে? তাড়াতাড়ি করে জয়েন করো প্লিজ, একটুখানি জয়েন করো। সবাইকে শুভ সন্ধ্যা। কে কে আছো? আওয়াজ আসছে কিনা একটু কমেন্ট করে বলো তো। খুশি বলে, কি করছো তুমি? এই তো বসে আছি তোমাদের অপেক্ষায়। Welcome live. R happy rose day Khushi. Happy rose day Khushi. Voice আসছে কি না ক্লিয়ার বলো তো। তোমার কথা শোনা যাচ্ছে না। আচ্ছা, আমার কথা শোনা যাচ্ছে না? হ্যালো, হ্যালো, শোনা যাচ্ছে কি না এখন বলো তো? শোনা যাচ্ছে? ফোনটা কি করে দিলাম? শোনা যাচ্ছে কিনা খুশি বলো তো? খুশি, হ্যাপি রোজ ডে। ভালো করে কথা বলো। আচ্ছা, কথা যাচ্ছে তার মানে আমি মানে হালকা শোনা যাচ্ছে না, তার না? কি বলবো বলো, আমার গলা সলা সব বসে গিয়েছে, কি বলবো বলো? সর্দি কাশি জ্বর হয়ে আওয়াজ টাওয়াজ সব চলে গিয়েছে। শোনা যাচ্ছে? লাইভটা ক্লিয়ার হচ্ছে কি না খুশি বলো তো? কেমন আছো বলো খুশি? আর চলে আসলাম তোমাদের সাথে কথা বলার জন্য। আজ একটা ভালো একটা দিন, রোজ ডে, প্রথম ফেব্রুয়ারি মাসের প্রথম একটা ভালো দিন আজ রোজ ডে। কাল চলে আসবে খুশি, তোমার সাথে প্রমিস করব, প্রমিস ডে কাল। কিছু বোঝা যাচ্ছে না। ওকে, দাঁড়াও দাঁড়াও, আমি ব্লুটুথ অফ করি, তারপরে বোঝা যাবে কিনা দেখছি। কিছু একটা প্রবলেম হচ্ছে, বুঝতে পেরেছো? আমি জানি না কি হচ্ছে। হ্যাঁ, বলো <clears throat> খুশি, এখন বোঝা যাচ্ছে বলো? হ্যাঁ, আমার কি বলবো, নেটওয়ার্ক প্রবলেম হতে পারে, তার জন্য মানে ভয়েসটা ক্লিয়ার যাচ্ছে না।
যাচ্ছে, শোনা যাচ্ছে খুশি, বলো। খুশি ম্যাডাম, बोलिए, सुनाई दे रही है कि नहीं? কি যে করব। লোকে কে আছো, ঝটপট করে তাড়াতাড়ি করে জয়েন করো, তাড়াতাড়ি করো, ঝটপট করো। কই যাবো, কি করবো, আমি নিজে বুঝতে পারছি না গো। নেটওয়ার্কে ডিস্টার্ব দিচ্ছে না আমার মোবাইলের প্রবলেম, আমি কিছু জানছি না। আমি মাইকটাও খারাপ হয়ে গেছে, মোবাইলটার সাথে সাথে মাইকও খারাপ হয়ে যাচ্ছে তার মানে। তোমাকে যা আকাশে সাজে না। ইচ্ছে করে একটা করে থাকবো যোজনা করবো। হ্যালো, এখানে লিখে দেবো। সবাই প্লিজ একটুখানি গলা বার হচ্ছে না। হ্যালো, কে কে আছো? ঝটপট করে জয়েন, সবাই হ্যাপি রোজ ডে। কিন্তু কোথায়? কেউ তো নাই, এসে তো চলে যাচ্ছে। কিন্তু কোথায়? কেউ তো নাই, এসে তো চলে যাচ্ছে।
হ্যালো, কে কে আছো? তাড়াতাড়ি ঝটপট করে জয়েন হয়ে যাও সবাই, প্লিজ একটুখানি জয়েন হয়ে যাও। ক্লিয়ার। কি করবো, কি না করবো, ভালো লাগছে না। सीने में हलचल है, धड़कन में पागल है, हंसता है रोता। শুকিয়ে শুকিয়ে কি অবস্থা, চিকনা চিকনা হাত। আমি যখন লাইভে আসি সবাই কি ঘুমিয়ে যাও বলো তো? কেউ জয়েন করে না। প্রথমে কতজন জয়েন করেছিল, এখন কি হয়েছে আমি তো বুঝতে পারছি না।
खुशी जी, आप कहाँ चली गई है? तुम बिन मैं देखूं तो क्या। হ্যালো হ্যালো, কে কে আছো? তাড়াতাড়ি করে ঝটপট করে জয়েন করো। চা খেতে লাগবে রে, চা। চা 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 खाते, दूध है, चा है, चीनी है, चा पीना है मुझे, चा पीना है। हाँ।
मैं चाय बनाऊंगी, मैं चाय बनाऊंगी। स्पेशल करके चाय बनाऊंगी। मैं बनाऊंगी तेरा चाय। हट उधर जा। खूबसूरत है। আমি মিস ক্যালকাটা চাই না দিতে কি এখনো না কেউ জানে না। সর্দি, সর্দি, সর্দি। भोली सी सूरत आंखों को मस्ती दूर करी शर्मा। ব্যাটারি, ব্যাটারি রে, লো বাবা। <coughs> ব্যাটারি লো। আমার মোবাইল সুইচ অফ হয়ে যাবে গা। আমি চার্জ দিয়েছি না, 100% দিচ্ছি না মোবাইল আমি 100। तुम बिन मैं देखूं तो कैसे क्या बैठे तुमको जो पाया था मुझको मैं खोया, तेरा दिल मेरा है। ডিজিটাল টিপি টিপি টিপি।